ব্যারিস্টার সুমন ছাড় ওনার ফেসবুকে নাকি বলেছিলেন এমপিরা কত বেতন ভাতা পায় এটাই নাকি জাতীয় পার্টির চেয়ারপারসন চুন্নু সাহেবের কাটাঘায় নোনের সিটা লাগছে এজন্য উনি সংসদ ফাটিয়ে দিয়েছেন এবং বিষয়টা বলবো সেটা আপনিও জড়িত সংসদ জড়িত তিনশো পঞ্চাশ জন এমপির মধ্যে তিনশো জন এমপি জড়িত শুধু একজন ছাড়া আমাদের এই হাউজের একজন মাননীয় সদস্য নামটা বলতে চাই না তিনি নতুন নির্বাচিত হয়েছেন তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড যেমন এক নাম্বার তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায় তারা তো এটা বলে না গোপন করে তিনি বলেছেন যে এক লক্ষ বাহাত্তর টাকা বেতন তিনি পেয়েছেন মানে স্পিকার আমরা কত বেতন পাই এটা তো লুগানি কিছু নাই এ তো ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে দেন তিনি বলেছেন তিন মাসের মধ্যে আমি আঠাইশ কোটি টাকা পেয়েছি আঠাইশ কোটি টাকা কিভাবে পেলাম যে তিন কোটি টাকা পেয়েছেন বম টমের জন্য আর পঁচিশ কোটি টাকা পেয়েছেন রাস্তার জন্য বলছে আপনি জানেন যে তিন মাসে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি মানুষ স্পিকার এই যে আঠাশ কোটি টাকা পেয়েছেন এই কথা তো বলছেন এই টাকা কি আমি পেয়েছি আপনি মানে স্পিকার এমপি আপনি কি পেয়েছেন মানে সংসদ নেতা তিনি কি পেয়েছেন কারণ এই আমাকে কিন্তু ইতিমধ্যে ওই ফেসবুক দেখে অনেকে বলছেন যে পঁচিশ কোটি টাকা পাইছেন এই টাকা কই তিনি বলছেন যে পঁচিশ টাকা তিনি পেয়েছেন আমরা তো পাই নাই মানুষ স্পিকা আপনি জানেন যে বর্তমান সরকার গত কয়েক বছরও আমাদেরকে এমপিদেরকে সুযোগ দিয়েছিলেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে প্রতি বছর চার কোটি করে পাঁচ বছরে বিশ কোটি এইবার বলেছেন পাঁচ বছরের জন্য পঁচিশ কোটি টাকার প্রকল্প নাম দেওয়ার জন্য মান স্পিকার আমি ক্লিয়ার বলতে চাই যে আগামী 5 বছরে আমরা পয়ডা প্রকল্প করব নাম দিছি আমরা টাকার সংকেত আমার কোন সম্পর্ক নাই এই আমরা নাম দেই এলজিডি তারা সার্ভে করে তারা টেন্ডার করে তারপরে তারা কাজ করে বাস্তবায়ন করে কিন্তু মাননীয় সদস্য দেব বলছেন যে আমরা পোস্ট ক্রু আমরা পেয়েছে সু তাই না তিনি আরও বলেছেন যে এমপি তো লাভবান যদি আগে জানতাম তাহলে আরো আগে এমপি তাহলে তো বড় ব্যবসা মানুষ স্পিকার আমি আপনাকে বলছি কারণ আপনি হলেন এই সংসদের গার্ডিয়ান আমাদের কোনো সদস্য যদি এমন কোনো কথা বলে যে কথায় প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রী মানে স্পিকার সহ তিনশো এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে তার সস্তার জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায় সেই বিষয়টা আপনি দেখতে পারেন আমি আপনাকে বলবো যে আমরা অনেক কথা বলবো এখানে ডিবেট করবো কিন্তু এমন কোনো কথা বলবো না বলতে পারি না অধিক্রমান নাই যে আমার কথা তিনশো জন এমপি তাদের ইজ্জতে যাবে তাদের সম্পর্কে মানুষের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হবে আপনি আমার কাছে মানুষ পিকার এটা আছে পুরো রেকর্ডিংটা আছে ভিডিওটা আছে আমি আপনাকে পাইতে পারি আপনি ভিডিও দেখেন দেখে আমার কথাগুলি যদি মনে হয় আপনার যে ইয়েস আমি যা বলছি এই তার এই কথার কারণে জনগণের কাছে তিনশো উনপঞ্চাশ এমপি সম্পর্কে ভুল বার্তা এ ভুলবশত গেছে যদি আপনি মনে করেন তাহলে আপনি গার্ডেন হিসেবে সেই সদস্যকে দেখে আপনি তাকে কি করবেন এটা আপনি একটা ব্যবস্থা নেবেন এটা মানে অনুরোধ মান স্পিকার আপনাকে ধন্যবাদ শুনুন চুন্নু সাহেবের মানে এমপি চুন্নু সাহেবের বক্তব্য প্রেক্ষিতে আমাদের সুমন ছাড় কি বলেন আমরা একটু বক্তব্যটা শুনে আসি স্যার আসলে পরিষ্কার করছেন বিষয়টা আসি আমি তো উনার দায়িত্ব কিভাবে পালন করছেন আমি জানি না আপনাদেরকে একটা নমুনা দিলাম দায়িত্ব ছিল বিরোধী দল হবে সরকারের সমালোচনা করবে সরকার যেন সঠিকভাবে চলতে পারে দেশে যেন দুর্নীতিমুক্ত হয় এগুলার জন্য উনি প্রতিবাদ করবে এটাই বিরোধী দলের দায়িত্ব বলে জানি বিরোধী দলের দায়িত্ব যে স্বতন্ত্র যে একটু ভালো কাজ করতে চায় সৎ হইতে চায় তারা যে চাপটি মারিয়া ধরে সংসদ থেকে বের করে দেওয়ার প্ল্যান করছেন এটা তো আমার জানা ছিল না আমার মনে হয় না এটা কোনো জায়গায় বিরোধী দলের দায়িত্ব এটা হইতে পারে আমার এটা জানা নেই যখন বক্তব্য দেয় আমি বুঝতেই পারি না কি বিরোধী দলের লোক বক্তব্য দিচ্ছে নাকি না সরকারি দল বক্তব্য দিচ্ছে সরকারি দলের মানে আপনি সবসময় ক্ষতি চাইবেন তা না সরকারি দলের আরে বাপত মাঝে মধ্যে ছেলের সমালোচনা করে ছেলে বাবার সমালোচনা করে আমার তো মনে হয় যে এই চুন্নু সাহেবরা এমন ভাবে ভিতরে ঢুকছেন এরা তাদের সক্ষমতা সম্পর্কে কিছু জানেও না বুঝেও না কেন যে বিরোধী দল হয়েছে আল্লাহ জানে আর এরা এরা এগারো জন আর আমরা স্বতন্ত্র আছি বাষট্টি জন আমরা তো হিসাবে তো আমরাই বিরোধী দল হওয়ার কথা কিন্তু এমন কারণে ও কারণে আমরা যেহেতু ওনারা একটা দল হিসাবে আসছেন তা আমরা ওনারা মেনে নিছি কিন্তু উনি তো সরকারি দলের বিরোধিতা না করে মাসাল্লাহ এখন শুরু করছেন যে স্বতন্ত্র ক্যান্ডিডেট কেন টাকার ঘোষণা দিয়ে দেয় এই কারণে উনি বিরোধিতা শুরু করছেন আমার এখন তারাইলার করিমগঞ্জবাসীর জন্য আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আপাতত আর কোনো পথ নাই অভিযোগের করা জবাব দিয়ে ব্যারিস্টার সুমন আরো বলেন চুন্নু স্বৈরাচারের দোষর এই মুজিবুল হক চুন্নু সাহেব সম্ভবত এই প্রথম বঙ্গবন্ধুর একজন আদর্শের সৈনিকের মুখোমুখি হয়েছেন এর আগে হয়তো উনি ওইভাবে মিট করেন নাই কারণ উনি তো হচ্ছেন গিয়ে একজন সৈরা শাসক এরশাদের নেতা শাসক এরশাদ যিনি সারা জীবন এরকম জোর জবরদস্তি আর টাকা বানানো ছাড়া তার নেতা কর্মীদের খুব বেশি কিছু শিখাই যান নাই সবার না অল্প কিছু নেতাদেরকে যারা অনেক টাকার মালিক হয়েছেন এরশাদের আমলে উনি তো এরশাদের শাসক এরশাদের একজন নেতা হয়ে উনি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকের প্রকৃত আদর্শ সৈনিকের মুখোমুখি এই প্রথম সংসদে হয়েছেন মনে হয় এর আগে হয়তো তীব্রভাবে কারো মুখোমুখি হন নাই এই জন্য উনার এত গাছাহাত্র দাহক কিসের আরে ভাই আমার টাকা এটা আরেকটা বিষয় আমি যে আমার এলাকায় বলছি যে আমি উনত্রিশ কোটি টাকা পাইছি বরাদ্দ আমি কি কোনো কথা মিথ্যে বলছি মিথ্যে বললে উনি আমার বিরুদ্ধে ব্যবস্থা নেই আমি বলতে পারবো না মানে আমি বরাদ্দ পাইছি এটা আমি বলতে পারবো না আমার এলাকায় মানে কি আমি কি চুরি করতে চাই মানে বিষয়টা যদি হইতো যে আমি এই টাকা পাই নাই আমার পঁচিশ কোটি টাকা দেওয়া হয়েছে রাস্তা বানানোর জন্য এটা আমার বরাদ্দ আমি বলে দিব কোথায় কোথায় রাস্তা হবে আমাকে দেওয়া হয়েছে মসজিদ মন্দিরে টাকা দেওয়ার জন্য দুই কোটি এটা আমার বরাদ্দ আমার নামে আসবে আমি দিয়ে কোথায় কোথায় হবে আসছে আমার নামে আমি দিব কোথায় কোথায় বরাদ্দ দিয়ে দিব আমার শুধু নিশ্চিত করতে হবে এই টাকাটা যেন আমি এবং আমার পরিবার খেয়ে না ফেলে বা আমার লোকজন যেন খেয়ে না ফেলে এইটার মধ্যে লুকা কিছু আছে বলে আমার মনে হয় না এর চেয়ে বড় বড় সাহেবদের সাথে আমার দেখা হয়েছে তাও আমার চরিত্র বদলায় না আমি আমার যে কাজ বিশ্বাস করে করি স্বচ্ছতার সাথে করার চেষ্টা করি যতদিন করবো ততদিন এমপি থাকবো এটা আমার বাপের প্রশ্ন কিন্তু সারা জীবন থাকা লাগবে এখানে আমার যদি যোগ্যতা না থাকে আমার চেয়ে ভালো লোক যদি আসে আসে এমপি হবে কিন্তু আমি যতদিন আসি ততদিন যেটা সাধারণ মানুষের আমি চুন্নু সাহেবের কথা আমি এমপি হই আমি এমপি হয়েছি আমার সাত লাখ মানুষের ভোটে এবং দুয়া এমপি হয়েছি এবং ল্যান্ডস্লাইড বিক্রি হয়েছে আমার আমি আমার জনগণকে খুশি করার জন্য যা করব তাই করব। আমি এর বাইরে কোনোদিন যাওয়ার প্রশ্নই আসে না মানে উনি এমন করছেন যে মানে স্যার যে বিষয়টা বললেন আর কি বিরোধী দলের কাজই হলো সরকার দলের সমালোচনা করা সরকার দলের তো কোনো সমালোচনা নেই যারা স্বতন্ত্র গেছেন এদের নিয়ে টানাটানি কিভাবে সংসদ থেকে তাদের বহিষ্কার করা যায় বের করে দেওয়া যায় এটাই হচ্ছে মুখ্য কথা কারণ হচ্ছে তারা মূল বিষয়গুলো জেনে গেছে হ্যাঁ মানে কি কি লাভ ইয়ে এগুলো তো সব স্বতন্ত্র পার্টিরা জেনে গেছে যারা আলাদা হুম এই হলো অবস্থা ঠিক আছে বন্ধুগণ ভালো থাকবেন বুঝতে পারছেন পুরো ভিডিও আমি দিছি আপনাদের দেখার জন্য দেখ